আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সকলে কেমন আছেন? খানা পিনা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি কোরিয়ান রেসিপি। প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিলাম, তারপর এটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। আলুটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি কিছু আটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেবেন আটা আলুটাকে। কিছু লবণ দিয়ে দিলাম। ভালোভাবে ডোটা বানিয়ে নেবেন। তারপর আমি গোল গোল শেপ করে একটা কাঁচের বোতল নিয়ে মাশরুমের মতো কিছু শেপ দিয়ে নিলাম। আমার ডোটা যেহেতু একটু নরম হয়ে গেছিলো, তাই আমি হাতে ধরতে পারতেছিলাম না। তো এভাবে আপনারা কিছু মাশরুম শেপ দিয়ে নেবেন। মেয়েকে কীভাবে প্রত্যেকটা মাশরুম টাইপের শেপ দিয়ে নিলাম। আমি সবগুলো এভাবে মাশরুম শেপ দিয়ে বানিয়ে নিয়ে এলাম। তারপর চুলাতে কিছুটা পানি বসিয়ে দিব। পানিটা কিছু গরম হয়ে আসলে ম্যাগিকে সবগুলো পানিতে ঢেলে দেব। এটাকে কিছুক্ষণ জাল করে নেব, সিদ্ধ করে নেব। এবার সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। তারপরটা কড়াই বসে দিলাম, কড়াইতে একটু তেল দিলাম, সয়াবিন তেল। এখানে এক চামচ টমেটো সস, এক চামচ সয়া সস দিয়ে ভালোভাবে এটাকে জাল করে নিলাম। একটু জাল হয়ে আসলে আমি সিদ্ধ করে রাখা বানানো বানানো মাশরুমগুলো ঢেলে নেব। তারপর ভালোভাবে সসটার সাথে মিক্স করে নেব। এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা। এটা সন্ধ্যার নাস্তা ব্যবহার করতে পারেন। ভালোভাবে সসটা মিক্স হওয়ার পর আমি কিছুটা ধনিয়া পাতা আর কাঁচামরিচ মিক্স করে নিলাম। তারপর আবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এভাবে নামিয়ে নেব। কোরিয়ান রেসিপিটা খেতে অনেক মজা ছিল, বানিয়ে দেখতে পারেন, আপনার বাসায় ট্রাই করতে পারেন ঘরোয়া কিছু উপকরণে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।